আমার এই মনের কামনা সোনার মাদিনা আমার এই মনের কামনা সোনার মাদিনা মনের মাঝে আছো তুমি কেন দেখি না মনের মাঝে আছো তুমি কেন দেখি না এই কামনা সোনার মাদিনা আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো আমার প্রিয় না বীজকে সালাম জানাবো সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো আমার প্রিয় না জিকে সালাম জানাবো যাহার প্রেমে পাগল হয়ে হলম দিওয়া যাহার প্রেমে পাগল হয়ে হলম দিওয়া এই মনের সেই কামনা সোনার মা দিনা মনের মাঝে আছো তুমি কেন দেখি না মনের মাঝে আছো তুমি কেন দেখি না এই মনের সেই কামনা সোনার মদিনা আমার এই মনেও সেই কামনা সোনার মদিনা জন্নতুল তুলবা কিতে একটু দাঁড়াবো প্রাণের প্রিয় সাহাফিদের আমি দেখিব जन्नतुल बागिते एक्टु दाडाबो प्रनेर प्रियो सहावी देरा मी देखीबो जादेर कथा पडेले मोने कन्ना थामेना যাদের কথা পড়লে মনে কান্না থামে না এই মনের আমার এই মনের কামনা সোনার মা দিনা মনের মাঝে আছো তুমি কেন দেখি না মনের মাঝে আছো তুমি কেন দেখি না এই মনে রোষে কামনা সোনার মদিনা আমার এই মনে রোষে কামনা সোনার মদিনা জন্মভূমিতে মন আর তো হলে উড়ে যেতাম সোনার মদিনা জন্মভূমিতে মন আর তো টিকেনা পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা কবুল কর এই বা কবুল ওহেরব্বানা এই মনের সেই কামনা সোনার মাদিনা আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা মাঝে আছ তুমি কেন দেখি না মনের মাঝে আছ তুমি কেন দেখি না এই মনেরও সেই কামনা সোনার মা না আমার এই মনেরও সেই কামনা সোনার মা না আমার এই মনের সেই কামনা সোনার মা না